প্রিয় দর্শক, ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো শক্তিশালী করে দিলেন। কি কারণে শক্তিশালী করে দিলেন? আর এই ট্রান্সশিপমেন্ট নিয়ে আলোচনা চলছে এখন সকলের মুখে মুখে। ভারত, নেপাল এবং ভুটানে বাংলাদেশে যেভাবে ব্যবসা করতেন, আর ভারত তার সেভেন সিস্টারে সেভাবে ব্যবসা করতেন। অপরদিকে ভারতের নয়াদিল্লি এয়ারপোর্ট থেকে বাংলাদেশের গার্মেন্টস এবং ঔষধ শিল্প রপ্তানি করতেন কার্গো যুগে। আর সেই কার্গোটা দিল্লিতে যাতে ব্যবহার করতে না পারে, ভারতীয় ব্যবসায়ীদের অনেক আগ থেকেই অভিযোগটি ছিল। সেই অভিযোগটি বাস্তবায়ন করেছেন সেদিন, যেদিন নাকি বাংলাদেশে বিশ্বের বড় বড় ব্যবসায়ীদেরকে নিয়ে একটি সামিট করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই অনুষ্ঠানটা দেখার চব্বিশ ঘন্টার ভিতরে ভারত আমাদের ট্রান্সশিপমেন্টের সুবিধাটা বাতিল করে দিলেন। বাতিল করে দেওয়ার কারণে এই ভারতের সাথে লড়াইটা কে করতে পারবে, কে ভারতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে যেতে পারবে, নিয়ে যেতে পারবে আমাদেরকে জাতি হিসাবে বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো করে তৈরি করতে পারবে, সেই জায়গাতে সকল জায়গা থেকে কথা আসছে ভারতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চায়নাকে সাথে নিয়ে বাংলাদেশের পোর্টগুলাতে আন্তর্জাতিক মানের পোর্ট আমরা তৈরি করে আমরা একদিকে পোর্টে আমরা ডেলিভারি দেব, আমদানি রপ্তানি করব, অপরদিকে আমরা কার্গো ফ্লাইট বাংলাদেশের দুইটা এয়ারপোর্ট অন্তত নতুন করে কার্গো ফ্লাইটের জন্য ব্যবহার হবে, একটা চট্টগ্রাম আর একটা সিলেট। চট্টগ্রাম এবং সিলেট থেকে যদি আমরা কার্গো ফ্লাইটের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে কার্গো প্লেনগুলো আমরা বাংলাদেশে বাড়িয়ে দিতে পারি, তাহলে দেখা যাবে যে বাংলাদেশে যে প্রত্যেকটা বিদেশি ফ্লাইট আসছে তার প্রতিটা মিনিট এবং সেকেন্ডের জন্য বাংলাদেশের আকাশসীমা ব্যবহারের যেরকম ট্যাক্স দিবে, যতক্ষণ এয়ারপোর্টে থাকবে সেই প্রতিটা মিনিট আর সেকেন্ডের পয়সা বাংলাদেশকে দিবে। সেদিক থেকে কার্গো ফ্লাইটগুলা ইউরোপ, আমেরিকা, এশিয়া এবং চায়না সহ, যেহেতু চায়না কোম্পানিগুলা যখন তাদের মেল ফ্যাক্টরিগুলা বাংলাদেশে তাদের শাখা করবে, তখন তাদের দেশের সাথে অনেক যন্ত্রাংশ থেকে শুরু করে অনেক কিছুই তাদের প্রয়োজনে এখানে নিয়ে আসবে, আবার এখান থেকে কাজটা কমপ্লিট করে নিয়ে যাবে। আসতে যেরকম আমরা পয়সা পাবো, নিয়ে যেতেও তেমন পয়সা পাবো।
মাঝখানে আমাদের ল্যান্ডে যারা কাজ করবে এই শ্রমিকগুলোও আমাদের দেশের। তাই এই উন্নয়নের জোয়ারটাকে ধরে রাখার জন্য এখন সবার মুখে মুখে যেন চলে আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসই যেন পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকেন। পাঁচ বছর নাকি আজীবন, এই ধরনের কথাবার্তা এখন চলছে। যতক্ষণ ডক্টর মোহাম্মদ ইউনূস সক্ষম শারীরিকভাবে ততক্ষণ যেন তিনিই রাষ্ট্রের প্রধান থাকেন। রাজনৈতিক দলগুলা নির্বাচন চাচ্ছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন ডিসেম্বর থেকে জুন, ডিসেম্বর টু জুন, এখানে ছয় মাসের একটি ট্রানজিশন টাইমও রাখা হয়েছে। আপনি বলতে পারবেন না ডিসেম্বরে হলো না কেন, কারণ জুন পর্যন্ত টাইম দেওয়া আছে। জানুয়ারিতে হবে না ফেব্রুয়ারিতে হবে না মার্চে হবে। এরই মাঝে এটা যদি আগামী এক বছরও ধরেন আমরা, আমরা যদি আগামী এক বছর পরে এরকম এপ্রিল মাসে নির্বাচন ধরি, তাহলে এই এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা এখন আমরা দেখছি যে পঞ্চাশ থেকে সত্তর পারিয়ে পঁচাত্তর পার্সেন্ট জনপ্রিয় ব্যক্তি হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে এককভাবে সবাই সাপোর্ট করেন। যারা নাকি নির্বাচন দ্রুত চা, তাদের দলের প্রচুর সাধারণ কর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চান। তো এই জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট হতে আমার মনে হয় ডিসেম্বরের বেশি সময় লাগবে না, যে বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট মানুষ, হান্ড্রেড পার্সেন্ট বলতে কি আর একশোতে একশো হয়, হয়তোবা আমরা বলতে পারবো যে পঁচানব্বই পার্সেন্ট মানুষের ম্যান্ডেট পেয়ে যাবে ডিসেম্বর পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদ্যুতের আগের মন্ত্রীদের বিষয় নিয়ে বহু কথা হয়েছে, বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে, বিদ্যুৎ পায় নাই জনগণ। সেই বিদ্যুতের ব্যবস্থাপনাটা এত কম সময়ে ভারতকে বুড়ি আঙ্গুল দেখিয়ে এবং ন্যায্য হিস্সা ভারত সবার কাছ থেকে আদায় করে জনগণকে এত দ্রুততম সময়ে উনি এরকম নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে পারবে, সেটা ওনার ক্যারিশমেটি ছাড়া কোনো রাজনীতিবিদের পক্ষে সম্ভব না। বিষয়টা এখন ক্লিয়ার। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই মৌলিক পাঁচটা জিনিসের চাহিদা হলো মানুষের। এই মৌলিক পাঁচ জিনিস যেই দেশের মানুষ পুরাপুরি পেয়ে যা, সেই দেশের বেশিরভাগ মানুষ অরাজনৈতিক হয়ে যায়, তারা রাজনীতি করে না। কারণ এই পাঁচটা জিনিস পাওয়ার পরে মানুষের চিন্তা চলে আসে, আমরা তো সুখী আছি, ভালোই আছি, রাজনীতি করব কি কারণে? যিনি আছেন তিনি রাজনীতি করুক, যারা রাজনীতি করছে তারাই করুক। নতুনভাবে তরুণ তরুণীদের মাঝে আর রাজনীতিটাকে পেশা বা নেশা বা রাজনীতি করতে হবে সেই চিন্তাটা, দেশ গড়তে হবে, দেশ সংস্কার করতে হবে, দেশকে সৎ মানুষের হাতে দিতে হবে, এই চিন্তাটা মানুষের কাছ থেকে চলে যা। যেটা নাকি আমরা ইউরোপের বিভিন্ন দেশে দেখছি যে মানুষ ভোটের জন্য, সরকার পাল্টানোর জন্য এতটা বেশি অ্যাগ্রেসিভ হয় না যতটা না এশিয়ার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলাতে হয়। কারণ ওই সমস্ত দেশগুলাতে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এই মৌলিক পাঁচটা জিনিসের গ্যারান্টি নাই। গ্যারান্টি না থাকার কারণে মানুষ বেশি রাজনীতিতে ঝুঁকে থাকে যে রাজনৈতিক দল পরিবর্তন হলে আমার ভাগ্য পরিবর্তন হবে, আমার ভাই চাকরি পাবে, আমার ছেলে পড়াশোনা করতে পারবে। এই ধরনের সুবিধাগুলার চিন্তা করে মানুষ রাজনীতি করে থাকে এবং রাজনীতিতে বেশি মানুষ ইনভলভ থাকে। তো বাংলাদেশের মানুষকে অরাজনৈতিক করে দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার থিওরিতে যখন চলবেন তখন আর আপনি রাজনীতি করার জন্য, রাজনীতিতে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য চিন্তা থেকে ফেরত চলে আসবেন, রিল্যাক্স হয়ে যাবেন, রিল্যাক্স মোডে জীবনযাপন করতে অভ্যস্ত হবেন। কারণ উনি যখন দেখিয়ে দিবে যে এখানে দুর্নীতি না করলে একশোতে একশো পার্সেন্ট মানুষের উন্নয়নে যদি মানুষের টাকাটা কাজে লাগানো হয়, তাহলে আমরা যেটা পাঁচ বছর পরে হব সেটা এক বছর পরে হওয়া সম্ভব, যেটা দশ বছর লাগবে সেটা দুই বছরে সম্ভব। কেননা উনি এই কয়েক মাসে দেখিয়ে দিয়েছেন যে একশো পঞ্চাশ টাকার পেঁয়াজ বিশ টাকা বা পঁচিশ টাকা কেজি খাওয়া যায়। তাইলে আট মাসে যদি এই ধরনের কার্যক্রম উনি বাস্তবায়ন করে একেবারে বাস্তবে মানুষের হাতে দিতে পারেন, তখন মানুষ তাকে চাবে, এই পরিমাণটা ডে বাই ডে বাড়বে। কারণ আমার পেটে খিদা এখন এখন মানে মুটে মা রান্নে না কি পান্থা আর তোতা, এরকম একটা গ্রামের শব্দ আমরা ছোটকালে শুনতাম। মা তো রান্নাই করে না, এখন পান্তা ভাত খাবো আর গরম ভাত খাবো ওই কথা বলার সময় আমার না, আমার এখন ক্ষুধার্ত, আমার এখন খেতে হবে। তো বাংলাদেশের মানুষের দরিদ্র সীমার নিচে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেদিন বিশ্ব রাজ অর্থনীতিবিদদের সামনে বলেছিলেন যে আমার দেশের একজন মানুষের দৈনিক আয় একশো টাকাও আছে। আমাদের অনেক নারীরা একশো টাকার জন্য সারাদিন গামছা বুনে, আমাদের অনেক নারীরা হাতের বহু কাজ করে সারাদিনে একশো টাকা পা। প্রিয় দর্শক, একশো টাকা দিয়ে একশো টাকা দিয়ে এক হালি ডিম পাওয়া যায়, কিন্তু একশো টাকার বিনিময় মানে এক ডলার, আমেরিকান ডলারে এক ডলার, আমেরিকার একজন কর্মচারীর এই লেভেলের একজন কর্মচারীর এক ঘন্টার বেতন বিশ ডলার, পঁচিশ ডলার, আরো বেশি কম আছে, কিন্তু বিশ ডলারের নিচে এই কাজের জন্য লোক পাওয়া যায় না আমেরিকাতে, কারণ হাতের কাজটা তো শিখতে হয়, জানতে হয়। প্রিয় দর্শক, একেবারে যারা একেবারে যারা ইউকেতে কিছুই করেন মানে করতে জানে না, জাস্ট চাকরিটা আজকে হবে, তার সর্বনিম্ন বেতন এখন বারো থেকে তেরো পাউন্ড, যেটা বিশ ডলার, আমেরিকান ডলারে বিশ ডলার এক ঘন্টা কাজের। তাই এক ঘন্টা ইউকের কাজের একটা নারী বাংলাদেশে পাচ্ছে বিশ দিনে, মানে বিশ ডলার পেতে তার বিশ দিন, তার মানে এক মাস কাজ। কারণ এই দেশে বাইশ দিনে মাস হয়, সপ্তাহে দুই দিন ছুটি। আপনি সেই হিসাবে দেখেন বাইশ দিন একুশ দিনে মাস শেষ। তাহলে এই বিশ বাইশ দিনে মানে এক ঘন্টার পয়সা আমার দেশের একটা নারী এক মাসে কামাই করছে। তো এই যে বৈষম্য, এই বৈষম্যটা বানিয়ে রেখেছে আমাদের রাজনীতিবিদরা। তারা শুধু নিজের টাওয়ারগুলা ঢাকা শহরে প্রতিযোগিতা দিয়ে টাওয়ার বানিয়েছে। চট্টগ্রাম বন্দরনগরীতে টাওয়ারগুলার মালিক যদি আপনারা খুঁজতে যান, এক নম্বরে আওয়ামী লীগ, দুই নম্বরে বিএনপি, তিন নম্বরে জাতীয় পার্টি, চার নম্বরে জামাত। এইভাবে রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তিদেরা এই ওই টাওয়ারগুলা, ভবনগুলার মালিক। সাধারণ মানুষ কি এগুলার মালিক? সাধারণ মানুষগুলা ওইগুলা ধোয়া মোছা করে, সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে, নতুবা ওইখানে কোনো অফিসে চাকরি বাকরি করে, মালিকত্ব নাই ওই টাওয়ারগুলাতে। তো সেই অবস্থা থেকে বাংলাদেশকে তারা যেভাবে আমাদেরকে চুষে চুষে খাচ্ছিলেন রাজনীতিবিদরা, সেই চুষে চুষে খাওয়ার দিনটা আমার কাছে মনে হচ্ছে যে ফুরিয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আট মাসের কেরিশমেটিতে আজকে সেনা প্রধানও ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে শক্ত অবস্থানে থাকার ঘোষণা দিয়েছে। উনি কিন্তু রাশিয়া সফর করে এসেছে, প্রায় চার দিন ছিলেন সেখানে। তো রাশিয়া সফর করে এসে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট দিয়ে শক্ত কথা বলার মানিটা আমি গত ভিডিওতে বলেছিলাম যে বর্তমান পুতিনের বন্ধু হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ভাজন হলো ইলন মাস্ক, আর ইলন মাস্কের ঘনিষ্ঠ ভাজন হলো ডক্টর ইউনূস। তাই বর্তমানে মানে হিসেব নিকাশ রাজনীতি আন্তর্জাতিক অঙ্গনে ঘুরে যাচ্ছে। ভারত একা কোণঠাসা। ইউনূসের বিরুদ্ধে সারাক্ষণ ভারত যত চিৎকার করবে তত ভারত থেকে দুর্গন্ধ বের হবে, কোনো সুগন্ধি ভারত পাবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সুগন্ধের কাছে পৃথিবী সুগন্ধিত। তাই ভারতের এই বক্তব্য দুর্গন্ধ হিসাবে ওই সুগন্ধকে মানে পাচ করতে পারবে না ভারত। ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের সুগন্ধে তার দুর্গন্ধ দূর হয়ে যাবে। সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বর্তমান সময়ে যেভাবেই আমরা পেছাপেছি করছি না কেন, সবচেয়ে বেশি লুস্কানে পড়া যাচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের আসার শুরু থেকে আওয়ামী লীগ এটার বিরোধী ছিল, এটার নেপথ্যে সেনাপ্রধান বিরোধী ছিল, এটার নেপথ্যে আমরা অন্য কাউকে প্রধান উপদেষ্টা করার নামও জানি। ডক্টর আসিফ নজরুলের কথা এটাই তো বেশি আসছে। ভারতের টার্গেট বি টিমের ভিতরে প্রধান ছিলেন আসিফ নজরুল, সেনাপ্রধানের মাধ্যমে আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করবে, এই নিউজগুলো আমরা প্রকাশিত করেছি, আমরা পেয়েছি, আপনারা সহ আমরা সবাই এই বিষয় নিয়ে বহু আলোচনা হয়েছে, আমি নতুন করে বলতে চাই না। কিন্তু আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, সর্বোচ্চ সাপোর্টটা যদি বিএনপি একটা জাতীয় সরকার গঠন করার আহ্বান জানাতেন স্যারকে, যে স্যার আমরা সব দল আপনার সাথে আছি, আপনি প্রধান থাকেন, আমরা আপনার সহকারী হিসাবে দল ভিত্তিক আমাদের চয়েস ভিত্তিক এই এই মানুষগুলা আপনার পাশে দিতে চাই। স্যার আপনি যদি পরিবর্তন করে নাম্বারটা ঠিক রাখেন, কিন্তু ব্যক্তিটা পার্সনটা আপনি পরিবর্তন করতে পারেন, এই অধিকারটা উনাকে দিলে তাহলে আজকে যদি একটা জাতীয় সরকার থাকতো তাহলে ইলেকশন ইলেকশন এই মানে জাতীয় ইলেকশন নিয়ে আমরা চিৎকার করতাম না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনায় আগামী ডিসেম্বরের ভিতরে একটা নির্বাচন দেশের মানুষ পাবে, সেই নির্বাচনটার নাম হলো স্থানীয় সরকার নির্বাচন, ইউনিয়ন পরিষদ আর আমাদের মহানগর থেকে শুরু করে যত পৌরসভা আছে সব নির্বাচন ডিসেম্বরের ভিতরে পাবেন। সেই ব্যবস্থাপনা দেশের জনগণ তৈরি করে ফেলতেছে এবং জনগণ দাবি উত্থাপন করবে। অলরেডি নির্বাচন কমিশনাররা বলেছেন যে বিদেশিদেরকে, প্রবাসীদেরকে ভোটের মধ্যে আনার জন্য আমরা একটা পাইলট কয়েকটি দেশকে সিলেক্ট করব, ওই কয়েকটি দেশকে প্রথমে আনবো। তাহলে প্রথমে পাইলট প্রজেক্ট হিসাবে তারা কাদেরকে নিবেন? এখন সৌদি আরবকে নিলে আমরা ইউকের তারা তো নির্বাচন কমিশনের বিরুদ্ধে দাঁড়াবো, আর ইউকে নিলে আমেরিকার তারা নির্বাচন কমিশনারের বিরুদ্ধে যাবে। তাহলে জাতীয় নির্বাচনে আমি যে ইন্টারেস্টেড আমার ভোটটা দিতে, আমার দল বিএনপিকে দেই অথবা আমি জামাতকে দেই বা অন্য দলকে দেই, আমি যে দেওয়ার জন্য আগ্রহী বোধ হয়ে আছি সেটা তো নির্বাচন কমিশনার বাতিল করতে পারবে না। তাহলে পাইলট প্রজেক্ট অর্থ কি? পাইলট প্রজেক্ট তো হলো দশটা থেকে আমি একটা বাছাই করব বা পঞ্চাশটা থেকে আমি পাঁচটা দেশকে সুযোগ দেব। তাহলে কোন পাঁচটাকে দিবে জাতীয় সংসদ নির্বাচনে? না, নির্বাচন কমিশনার পাইলট প্রজেক্ট হিসাবে তারা ইউপি নির্বাচন করবে, আর ওই ইউপি নির্বাচনে পাইলট প্রজেক্ট হিসাবে বিদেশ থেকে ধরেন Saudi Arab, Dubai, U K, America, তারা একটা দুইটা দেশ বাছাই করবে, করে এই একটা দুইটা দেশে যারা ওই অঞ্চলের প্রবাসী আছেন তারা যেন ইউনিয়ন পরিষদে তাদের প্রার্থীকে ভোট দিতে পারেন। ভোটে আরেকটা নতুন সিস্টেম নির্বাচন কমিশনার নিয়ে আসছেন, সেটা হলো আপনি কোনো পোস্টার বাণিজ্য করতে পারবেন না। আমার নেতা তোমার নেতা এমুক, আমার ছবি দিয়ে আমার নেতার ছবি টাঙিয়ে দেব স্কুল কলেজ মাদ্রাসাতে, সেই সুযোগটা নাই।
তাহলে পোস্টার বাণিজ্য, পোস্টার ব্যবসা শেষ। এই যে পেশি শক্তি দিয়ে, অর্থ দিয়ে ভোট কিনে, মানে যাদের পয়সাওয়ালা পয়সা দিয়ে নির্বাচন করা, সেই মাজাটা কিন্তু ভেঙে দিচ্ছে নির্বাচন কমিশনার। তখন কি আপনি আর আমি, একজন সাধারণ স্কুলের শিক্ষক আর আপনি ছিলেন একেবারে বিমান বাহিনীর প্রধান না নৌবাহিনীর প্রধান, হ্যাডম দেখাবেন এলাকায় গিয়ে, সেই হ্যাডম দেখানোর সুযোগটা নাই। কারণ আপনাকে যেই কয় টাকা খরচ করতে অনুমোদন দিবে সেটাই পারবেন। আরেকজন প্রাইমারি স্কুলের শিক্ষকও যদি এতটুকু করে, তাহলে উনারও এতটুকু অ্যাবিলিটি আছে। কারণ আপনি জনসভা করবেন, এটা সরকারি খরচে করবেন, সকল দলের নেতা এক মঞ্চে বক্তব্য দিবেন, অনলাইন সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করতে পারবেন, মাইকিং করতে পারবেন না, চার দোকান ভাড়া করে চা খাওয়াইতে পারবেন না, নির্বাচনী ক্যাম্পিং অফিস বানাতে পারবেন না, রাতের বেলা মিছিল চিৎকারে লোকজন জমায়েত করাতে পারবেন না। তো আপনি নির্বাচনের টাকা কোথায় খরচ করবেন? রাতের বেলা সবাইকে পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট দিয়ে আসবেন আগের দিন রাতে, তখন কিন্তু আবার আপনার বিরুদ্ধে আপনার প্রতিপক্ষ যারা প্রার্থী আছে, সমর্থক আছে, তারা আপনাকে রাতে পাহারা দিবে, আপনার লোকজন কে কোথায় যা সারা রাত পাহারা দিবে। তো সেই কারণে আপনার চিরতরে আপনার নির্বাচনে করার অধিকারটাই আপনি হারাবেন যদি আপনি নির্বাচন কমিশনারের এই নিয়মের বাইরে গিয়ে নির্বাচন করেন। প্রদর্শক, সেই কারণে কঠিন দিন আসতেছে, যারা চোরাকারবারি তারা এই আগামী ভোটে ভোট করতে পারবেন না। ভোট করবে সৎ এবং যোগ্য মানুষরা, তখনই কিন্তু ভোটের হিসাব কিতাব অনেক পাল্টিয়ে যাবে। কেটিভি টোয়েন্টি ফোরের নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে এই বিষয়ের আলোচনাটা এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।